গুড মর্নিং সবাইকে। আর তোমরা Have a nice day.
Good morning, have a nice day.
যে উইশ করছে তার মুখ দেখতে পাচ্ছ না, সে এখন সুইট লিটিল ঘোস্ট সেজে বসে রয়েছে, তার প্রচুর ঠান্ডা লাগছে। এখন সময়টা আমি দেখাই একবার যে এখন কটা বাজে। বাবারে, তো ছটা সাতচল্লিশ বাজে। স্যার আমার উঠেছেন, তার কারণ আজকে থেকে তার প্রথম স্কুল শুরু। তো উঠে মুখ ঠুক ধুয়ে এসে কম্বলের তলায় বসে রয়েছে, বলছে এখন আমাকে কিছুক্ষণ ডাকবে না, তারপরে ডাকবে। আমার খাবার দাবার রেডি করা, ওর ব্যাগ গোছানো সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। না, ওকে ডাকতে হয়নি, ঠিক কথাই যে ওকে ঘুম থেকে আমায় ডাকতে হয়নি, ও উঠে পড়েছে। আমি যেই উঠেছি, আমি তো ওর আগে উঠেছি, ও সাথে সাথে আমার উঠে গিয়েছে। তো এখন বাজে হলো সাতটা পনেরো। আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, চিকুর খাওয়া থেকে শুরু করে ড্রেস পরানো সমস্ত কিছু কমপ্লিট। এই যে বাবু এখন ফোন দেখছে। সাতটা পঁয়তাল্লিশের ভেতরে স্কুল ঢুকতে হবে, আমরা সাড়ে সাতটায় বেরোলে মোটামুটি হয়ে যাবে। আর যেহেতু স্কুলের প্রথম দিন, তাই সমস্ত গার্জেন সামনেটা দাঁড়িয়ে রয়েছে, কারণ আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাওয়ার কথা। আর যেহেতু নতুন যারা ভর্তি হয়েছে তারা তো কাঁদছে, তাদের বাবা মারা সামনে সামনে গেলে তারা চুপ করছে, যেটা হয়। চিকুকে যখন প্লেতে ভর্তি করলাম এই অবস্থাটাই আমাদের হয়েছিল। আর এই যে চিকুর সাইকেলটা এনে দিয়েছি, চিকু এখন সাইকেলটা চালাতে পারছে, ব্যালেন্স লাগানো আছে। আগে কিন্তু আমার ছেলে ভীষণ ভালোভাবে সাইকেল চালাতো, ইদানিং হয়েছে যে একটু সাইকেলটা প্রথম দিকে চালাতে পারছেই না, একটু অসুবিধা হচ্ছে। ওই দেখো, দেখেছো নেমে যাচ্ছে, ও একটু ভয় পেয়ে যাচ্ছে, আমার এটা মনে হয়েছে কোনো কারণে যে ও ভয় পাচ্ছে, আর ওর হ্যান্ডেলটা বেঁকে গিয়েছে বলে ওর কিন্তু চালাতে অনেকটাই অসুবিধা হচ্ছিল প্রথম প্রথম। তারপর তো গড়গড়িয়ে চালাচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। ওই দেখো, দেখেছো, এ নেমে যাচ্ছে, খালি নেমে যাচ্ছে। এবার মাহিকে তুলেছে, মাহিকে বলছে যে মাহি তুই চাপ, তুই চেপে চালা, দেখ তো তুই পারিস কিনা। তো মাহিও তো অনেক দিন সাইকেল চালায়নি, দুজনারই সাইকেল একদম তোলা ছিল, দুজনাই চালায়নি বলে প্রথম প্রথম একটু অসুবিধা হবে, তারপর আবার সবটাই ঠিক হয়ে যাবে। মাহিও দেখো ভয়েতে ওই দেখো টুক করে নেমে পড়েছে। যাই হোক, আস্তে আস্তে ওরা সাইকেল চালাচ্ছে, ওদের মতো করে ওরা চালাক, ঠিকই শিখে যাবে। আর আমার তো ভয় লাগছে, যেহেতু আমাদের এই গলিটার ভেতরে কারখানা আছে। ওই দেখো একটা বাইক আসছে, চারিদিক থেকে বাইক গাড়ি ঠাড়ি আসে না, মানে গিয়ে ওখানে পড়ে আর এক বিপদ হবে। ওই জন্য এখানটা চুপ করে দাঁড়িয়েছিলাম, যতক্ষণ না ঠিকঠাকভাবে চালাচ্ছে ততক্ষণ আমি সরে যেতে পারছিলাম না। আর আজকের দিনে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ মা ছেলে দুজনারই প্রচণ্ড শরীর খারাপ, লুজ মোশন হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে। এটা হলো নেক্সট দিন সকালবেলা জলমুড়ি। চিকু তো জীবনে কোনোদিনও জলমুড়ি খায় না, ওকে আজকে জলমুড়ি খাইয়ে স্কুলে পাঠাবো। মুখটা দেখেছো ছোট হয়ে গেছে, ছেলে খেতে চাইছে না, কিচ্ছু করতে চাইছে না, ওর এতটাই শরীর খারাপ হয়েছে। আর যেহেতু কালকেই স্কুলটা শুরু হয়েছে, আজকে কামাই আমি করাতে চাইছি না।
তো ওকে আমি জলমুড়ি খাইয়ে রেডি করিয়ে দেবো। ওকে আজকে মাহির মা নিয়ে যাবে, কারণ প্রথম দিন আমি নিয়ে গেছিলাম, আমি আর মাহির মা দুজনেই গিয়েছিলাম প্রথম, যেহেতু স্কুলে যাচ্ছে ওই কারণে। আর আজকে মাহির মায়ের সঙ্গে পাঠিয়ে দেবো, আর পরে গিয়ে আমি নিয়ে আসবো। ও তো কিছুতেই উঠতে চাইছে না, বলছে দূর আমার এখন ওয়ানে পড়ার বয়স, আমাকে ওয়ানে ভর্তি করে দিলেই ভালো হতো। আমি তো প্রথমে বুঝতে পারছিলাম না যে কেন এরকম বলছে, তারপর বললো ওয়ানে ভর্তি হলে তো আমাদের দশটা থেকে স্কুল হতো, তাই সকালবেলা উঠতে হতো না, আমাকে ওয়ানে ভর্তি করে দিলেই ভালো হতো। আমি বলেছি যে ঠিক আছে, তুই তো স্যারকে বলবি তোকে কি ওয়ানে ভর্তি নেবে, যদি ভর্তি নেয় তাহলে তোকে ওয়ানে ভর্তি করে নেবো। আর এই যে ওরা চলে গেল, এবার আমি বাড়ির দিকে আসবো। আসার পথে দেখলাম মাহিদের এখানে বেশ সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তোমাদের সঙ্গে একটুখানি আমি সেগুলো শেয়ার করলাম। ও তো চলে যাওয়ার পর আমার অনেক কাজ থাকে, আমি একটুখানি আগে চা খেয়ে নিলাম। আমারও যেহেতু পেট খারাপ, বারবার পটি হচ্ছে, ওটা দুধ চাটা দাদুর আর র চাটা আমার। এই করতে করতে প্রায় সাড়ে নটা বেজে গিয়েছে। আমি এখন বেরিয়ে গিয়েছি, ছেলের দশটায় স্কুল ছুটি। আমাদের এই বড়া থেকে ছ নম্বর পর্যন্ত আমি হেঁটে হেঁটে যাব, তাহলে হাঁটাও হবে, শরীরের উপকারও হবে, আর যদি একটু রোগা হতে পারি সেই আশা নিয়ে আমি হাঁটা শুরু করব। আর যখন বাচ্চাদের আনবো তখন তো আর হেঁটে আসতে পারবো না, তখন টোটো করেই আনতে হবে, ওরা এক পাও হাঁটে না। তো দুই মক্কেলকে বসিয়ে নিয়ে আমি এখন বাড়িতে আসছি। ওকে বললাম স্কুলে কি তোর প্রবলেম হয়েছিল? বললো না, স্কুলে সেরকম কোনো প্রবলেম হয়নি। আর বাড়িতে এসে আমার সোনা দুজনকে দুখানা বিস্কুট দিচ্ছে, তো দেখতে পেয়েছো ও যেটাই খায় সেটাই আগে ঠাকুরকে দেওয়ার চেষ্টা করে, যদি সেটা ঠাকুরকে দেওয়ার মতো হয়। লেসে যেমন পেঁয়াজ থাকে, আমি সেটা দিতে বারণ করেছি। আমি বলেছি তুমি বিস্কুট চকলেট যা খাবে গপুকে দেবে। আজকে বৃহস্পতিবার মা পুজো দেবে। আমি যাচ্ছি এখন আমাদের বাড়ির সামনের দিকে যে গাঁদা গাছটা বসানো রয়েছে, বড় বড় গাঁদা ফুল হয়, সেখান থেকে দুখানা গাঁদা টুক করে ছিঁড়ে নেবো, একটা মা লক্ষ্মীর জন্য আর একটা আমার গোপু সোনার জন্য। আর বাদবাকি ফুল এদিক থেকে ওদিক থেকে মা টুকটাক করে তুলেছে, ওই দিয়েই হয়ে যাবে। গাছের এই সামনের দিকের ফুলগুলো আমরা তুলি না, বৃহস্পতিবার বৃহস্পতিবার করে একটা দুটো করে তুলে ঠাকুরকে দিই। ফুলই যদি ঠাকুরকে নাই দেওয়া হয় তাহলে আর ফুল গাছে ফুটে লাভ কি, তাই না? আর ওখানে মা একটা সেই সলতে ভরতেই পারছে না, কাঠি দিয়ে খুঁচিয়েই যাচ্ছে খুঁচিয়ে যাচ্ছে। আর দেখো কালকে যে সাইকেল চালাতে পারছিল না, আজকে দেখো দিব্যি সাইকেল চালাচ্ছে। দেখে মনে হচ্ছে কালকে চোদ্দো বার নেমে যাচ্ছিলো, আর আজকে দেখো গড়গড় করে সাইকেল চালাচ্ছে। যেহেতু পেট খারাপ, চিকুকে আমি আজকে শশা আর একটুখানি বিট নুন দিয়েছি। ও তো শশা নাম শুনলে উল্টো দিক থেকে দৌড়ায়। আমি বলেছি না খা, খাওয়া ভালো। আর আর দুপুরবেলা ওকে ভাত দিয়েছিলাম আলু ভাতে দিয়ে জল দিয়ে নুন দিয়ে চটকে, আর কিচ্ছু দিইনি। ছেলে আমার এটাই আজকে খেয়েছে। আর আমাকেও আজকে এরকমই খেতে হবে, কিন্তু আমি মোটামুটিভাবে ঠিক রয়েছি। আর তাই আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে টমেটোর চচ্চড়ি। টমেটো চচ্চড়ি ডিম দিয়ে রান্না হবে। তো আমার টমেটো চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। আমার পাকা টমেটোর থেকে কাঁচা টমেটোটা খেতে বেশি ভালো লাগে। আর দেখেছো আমার মা যেখানে থাকে লালি কিন্তু সেখানেই বসে থাকে, এখানে রান্না করছে এখানেও কিন্তু ও বসে রয়েছে। দেখো টমেটো চচ্চড়ি হয়ে গেছে।
আর ফুলকপি, সামান্য একটুখানি ঘি নিয়েছি। জানি তোমরা সবাই বলবে যে হ্যাঁ তোমার না পেট খারাপ, এগুলো খাওয়া তোমার একদম উচিত নয়, এগুলো খেলে তুমি বুঝতে পারবে পরে কি হয়। এখন হলো সন্ধেবেলা, চিকুকে দিয়েছি চিড়ে সিদ্ধ। আমি যতই উল্টোপাল্টা খাবার খাই না কেন, আমার ছেলেকে কিন্তু আমি কখনোই উল্টোপাল্টা দিই না, ওর জন্য যেটা ভালো আমি কিন্তু সেটাই দিই। তো ওকে সন্ধেবেলা আমি চিড়ে সিদ্ধ করে দিয়েছিলাম, কালকে সকালবেলাও ও চিড়ে সিদ্ধ খেয়েই স্কুলে যাবে। আর চিড়ে সিদ্ধটাও ও খেয়েও নিয়েছিল। আমি প্রথমে ভেবেছিলাম খাবে না খাবে না, কিন্তু ছেলে আমার খেয়ে নিল। আর যেহেতু শরীরটা মা ছেলে দুজনকারই খারাপ, তাই আজকের মতো আমার ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, সাবধানে থেকো।